সালাম আলাইকুম। কানাডা এবং পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যারা আজকের আলোচনা শুনছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। গুরুত্বপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই আলোচনাটি এক্সপ্রেস এন্ট্রিকে কেন্দ্র করে, বিশেষ করে Express Entry Annual Report government publish করেছে, সেই রিপোর্টটি আমরা অ্যানালাইসিস করব আপনাদের সবার জন্যে। এই গত এক বছরে কানাডার এক্সপ্রেস এন্ট্রিতে এক লক্ষ দশ হাজারের অধিক পরিমাণে Immigrant Visa ইস্যু করা হয়েছিল। তো সেই ইমিগ্র্যান্ট ভিসাগুলো কোন কোন সেক্টরে কী পরিমাণে ল্যাঙ্গুয়েজ স্কোর রিকোয়ারমেন্ট ছিল, কোন স্কোরে কি কোন ধরনের ল্যাঙ্গুয়েজ স্কোরে কী পরিমাণে ইনভাইটেশন ইস্যু করা হয়েছে, কোন দেশে কী পরিমাণে আপনার ইনভাইটেশন ইস্যু করা হয়েছে, তো এগুলো সেক্টর ওয়াইজ আমরা এখানে অ্যানালাইসিস করব। যারা এক্সপ্রেস এন্ট্রির অধীনে কানাডাতে আসতে চান, কমপক্ষে এক লক্ষ দশ হাজার ব্যক্তি দুই হাজার চব্বিশ সালে যারা আসতে চান, পঁচিশ সালে আসতে চান, সবার জন্য আজকের তথ্যগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এগুলো আপনাদেরকে নানানভাবে সহযোগিতা করবে। তো আপনারা জানেন যে কানাডার এক্সপ্রেস এন্ট্রি হচ্ছে কানাডাতে যতগুলো ইমিগ্রেশন প্রোগ্রাম রয়েছে তার মধ্যে সবচেয়ে বড় বা মাদার প্রোগ্রাম। বিশেষ করে ইয়াং জেনারেশন, ইয়াং বলতে যারা আপনার বিলো ফিফটি এজ যাদের, ইয়াং একদম ইয়াং বললেই হবে না, মানে মিড মিড ক্লাস পর্যন্ত আর কি, মিড ক্লাস পর্যন্ত যাদের বয়স, তারা কানাডাতে স্কিল মাইগ্রেশন নিয়ে আসতে চাইলে তাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ সেক্টর যেটি, সেটা হচ্ছে এক্সপ্রেস এন্ট্রি। তো Express Entry, provincial nominee program, এগুলোর মাধ্যমেই মূলত প্রত্যেক বছরে দুই লক্ষের অধিক পরিমাণে Immigrant Visa ইস্যু করা হয়। তো যার কারণে এই সেক্টরগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো সারা পৃথিবী থেকে কিন্তু যারা কোয়ালিফাইড ব্যক্তি তারা কিন্তু এই প্রোগ্রামগুলোর মাধ্যমে কানাডাতে আসেন। তো আজকের ফোকাসিং হচ্ছে টোটালি কমপ্লিটলি এক্সপ্রেস এন্ট্রির উপর। Breaking I R C C releases annual Express Entry report. তো এই অ্যানুয়াল রিপোর্টটা অ্যানালাইসিস করা কী জন্যে প্রয়োজন, অ্যানাটোমাইজ কী জন্য করা প্রয়োজন? আপনারা যারা সারা পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে লাখ লাখ ব্যক্তিরা প্রোফাইল করে রেখেছেন, এক্সপ্রেস এন্ট্রির পুলে অপেক্ষমান রয়েছেন, কখন আপনার একটি আইটিএ পাওয়ার পসিবিলিটি বেড়ে যায় বা আপনি কখন আপনার প্রোফাইলে একটি নোটিশ আছে যে আপনি ইনভাইটেশন পেয়েছেন, আপনাকে ইনভাইটেশন দেওয়া হলো, আপনি এখন পিআরের জন্য আবেদন করুন। তো এইরকম লাখ লক্ষ লক্ষ ব্যক্তিরা ওয়েটিংয়ে রয়েছেন। তো এই লক্ষ লক্ষ ব্যক্তিদের মধ্যে কাদের কী ধরনের পসিবিলিটি আছে এই বিষয়গুলো খুব ক্লিয়ার হবে আপনাদের যদি এই আজকের আলোচনাটি আপনারা ক্লিয়ারলি বোঝেন বা শোনেন। Immigration Refugee and Citizenship Canada I R C C issued one lakh ten thousand two hundred sixty-six I T A over forty-two Express Entry draws between January eleven and December twenty-one two thousand twenty-three. তো এটি স্ট্যাটিস্টিক্স কানাডার তথ্যের আলোকে এখানে বিয়াল্লিশটি এক্সপ্রেস এন্ট্রি ড্রোর মাধ্যমে এক লক্ষ দশ হাজার দুইশো ছেষট্টি জন ব্যক্তিকে এখানে মূলত ইনভাইটেশন ইস্যু করা হয়েছিল। আপনারা এখন মনে করতে পারেন, ভাই দুই হাজার তেইশ সালের গল্প এখন বলতেছেন কেন, শোনাচ্ছেন কেন? আপনারা যারা এক্সপ্রেস এন্ট্রিতে আসতে চান আপনাদেরকে এই গল্পটি শুনতে হবে, এই হিস্ট্রিগুলোই শুনতে হবে, কারণ আপনার কতটুকু পসিবিলিটি রয়েছে, আদৌ আপনি আসতে পারবেন কি না, এই বিষয়গুলো আপনি অ্যানালাইসিস করতে পারবেন যদি এই তথ্যগুলো আপনি যাচাই করেন ভালোভাবে এবং এই বিষয়গুলোর আলোকে নিজের তথ্যগুলোকে সাজাতে পারলে, নিজের অ্যানালাইসিসটি করতে পারলে আপনি যদি সুইটা মানে এলিজিবল হন তাহলে খুব সহজে এক্সপ্রেস এন্ট্রিতে আসতে পারবেন। তো এই জন্যই মূলত এই বিষয়গুলো আলোচনা করা হয়। তো এইটি দুই হাজার বাইশ সালের তুলনায় একশো ছত্রিশ পার্সেন্ট ইনক্রিজ হয় দুই হাজার তেইশ সালে। তো দুই হাজার চব্বিশ সালে কিন্তু কিছুটা হলেও বাড়বে, বাড়তেছে। Overall there were four lakh forty four lakh eighty eight thousand five hundred seventy one profile submitted of this. এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে ওই সময়ে চার লক্ষ আটাশি হাজার পাঁচশো একাত্তরটি প্রোফাইল সাবমিট করা হয়েছিল, যার মধ্যে তিন লক্ষ তেতাল্লিশ হাজার আটশো পঁচাত্তরটি প্রোফাইল ছিল ইলিজিবল এবং এক লক্ষ চুয়াল্লিশ হাজার ছয়শো ছিয়ানব্বইটি ইলিজিবল ছিল না। এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি সাতষট্টি পার্সেন্ট প্রোফাইল যারা এক্সপ্রেস এন্ট্রিতে প্রোফাইল করেছেন তারা ছিলেন ইলিজিবল এবং তেত্রিশ পার্সেন্ট যাদের প্রোফাইল এক লক্ষ চুয়াল্লিশ হাজার ছয়শো ছিয়ানব্বই জনের সেটা ছিল ইনইলিজিবল। তো এই তিন লক্ষ তেতাল্লিশ হাজার আটশো পঁচাত্তর এখান থেকেই মূলত এক লক্ষ দশ হাজার দুইশো ছেষট্টি জন ব্যক্তি আপনার ইমিগ্র্যান্ট ভিসা পেয়েছেন। এরপরে বাকি যে ব্যক্তিগুলো রয়েছেন তাদের মধ্যে অনেকেই অলরেডি দুই হাজার চব্বিশ সালে এখানে ইনভাইটেশন পেয়েছেন অলরেডি। তো এই হলো বিষয়। এক্সপ্রেস এন্ট্রির বিষয়টা আপনারা জানেন যে এক্সপ্রেস এন্ট্রি হচ্ছে একটি অ্যাপ্লিকেশন ম্যানেজমেন্ট সিস্টেম, যেটা মূলত ফেডারেল গভর্নমেন্টের পক্ষ থেকে এই প্রোগ্রামটি পরিচালনা করা হয়। এটা তিনটি পার্ট, একটি হচ্ছে Federal Skill Worker Program, Canadian Experience Class, আর একটি হচ্ছে ফেডারেল স্কিল ট্রেড প্রোগ্রাম। তো যারা কানাডার বাইরে অর্থাৎ কানাডাতে যাদের জব এক্সপিরিয়েন্স নেই এই ধরনের ব্যক্তি যারা পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন এবং কানাডাতেও রয়েছেন, এদের জন্য হচ্ছে ফেডারেল স্কিল ওয়ার্কার প্রোগ্রাম। আর যারা কানাডাতে কমপক্ষে এক বছরের জব এক্সপিরিয়েন্স গ্যাদার করেছেন গত তিন বছরের মধ্যে, তাদের জন্য যে এক্সপ্রেস এন্ট্রি প্রোগ্রাম সেটাকে বলা হয় কানাডিয়ান এক্সপিরিয়েন্স ক্লাস। আর কানাডাতে ট্রেড রিলেটেড প্রফেশনে যারা এক বছরের অভিজ্ঞতা রয়েছে তাদের জন্য একটি প্রোগ্রাম, সেটা হচ্ছে ফেডারেল স্কিল ট্রেড প্রোগ্রাম। তো এই তিনটি সমন্বয় মূলত এক্সপ্রেস এন্ট্রির প্রোগ্রামগুলোকে বোঝানো হয়। তো দুই হাজার তেইশ সালের মে মাসে আর একটি নতুন সিস্টেম চালু করে গভর্নমেন্ট, সেটাকে বলা হয় ক্যাটাগরি বেস সিলেকশন সিস্টেম। তো এই ক্যাটাগরি বেস সিলেকশন সিস্টেম চালু হওয়ার পরে জেনারেল ড্রতে স্কোরিং রিকোয়ারমেন্টটা অনেক বেড়ে যায় এবং ক্যাটাগরির মধ্যে যারা পড়ে যান তাদের কম স্কোরেও এখানে তারা সুযোগ পান। তো এই বিষয়গুলো আমরা খোলসা করব। Which candidates received I T A I T A. তো এখানে দেখা যাচ্ছে যে আপনাদের যে অ্যানালাইসিস সেখান থেকে the report notes that the majority of I T As, এখানে মেজরিটি আইটিএ ইস্যু হয়েছে সিইসি বা কানাডিয়ান এক্সপিরিয়েন্স ক্লাস ক্যাটাগরিতে। অর্থাৎ ওই যে আপনাদেরকে যে তিনটি ক্যাটাগরি দেখালাম আমি, এই Federal Skill Trade Program, Federal Federal Skill Worker Program, আর একটা হচ্ছে কানাডিয়ান এক্সপিরিয়েন্স ক্লাস। এর মধ্যে সবচেয়ে বেশি ইনভাইটেশন পেয়েছে যারা সিইসি বা কানাডিয়ান এক্সপিরিয়েন্স ক্লাস, অর্থাৎ যাদের কমপক্ষেই এক বছরের কানাডিয়ান জব এক্সপিরিয়েন্স রয়েছে গত তিন বছরের মধ্যে, এই শ্রেণীর যে সমস্ত ব্যক্তি তাদের মধ্যে সর্বোচ্চ পরিমাণে আইটিএ পেয়েছেন চল্লিশ হাজার বান্ন জন। এরপরে সেকেন্ড যে IT issue হয়েছে যাদের জন্য, সেটা হচ্ছে প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রাম, সেখানে ছিল ছাব্বিশ হাজার চারশো পঁয়ষট্টিটি আইটিএ। এরপরে এখানে প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রাম বলতে যেগুলো বেস পিএনপি সেগুলো কিন্তু না, এটি হচ্ছে এক্সপ্রেস এন্ট্রির সাথে লিঙ্কড যে পিএনপি রয়েছে, যেটাকে বলা হয় ইনহ্যান্সড পিএনপি, সেই পিএনপির অধীনে এখানে ছাব্বিশ হাজার চারশো পঁয়তাল্লিশ জনকে আইটিএ ইস্যু করা হয়েছিল। এরপরে ফেডারেল স্কিল ওয়ার্কার প্রোগ্রাম, যারা পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে আছেন বা ছিলেন, যারা কখনোই কানাডাতে জব করেন নাই, তাদের জন্যে যেটা ফেডারেল স্কিল ওয়ার্কার প্রোগ্রাম, সেখানে সতেরো হাজার আটশো আটানব্বই জনকে IT issue করা হয়েছিল। তো এটা হচ্ছে প্রোগ্রাম কেন্দ্রিক অ্যানালাইসিস, সেটা আপনারা দেখতে পেলেন। এখানে ফেডারেল স্কিল ট্রেড প্রোগ্রামে মাত্র আটটি IT issue হয়েছিল, অর্থাৎ সেটাতে খুব বেশি ইনভাইটেশন ইস্যু করা হয়নি। তো ক্যাটাগরি বেস যে ড্রগুলো অনুষ্ঠিত হয়েছিল জুনের পর থেকে, সেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে পঁচিশ হাজার আটশো সত্তর IT issue করা হয়েছিল, accounting for twenty three percent of I all I T A, অর্থাৎ এখানে টোটাল আইটিএর তেইশ পার্সেন্ট, অর্থাৎ পঁচিশ হাজার আটশো সত্তরটি IT issue করা হয়েছিল ওই নতুন যে ক্যাটাগরি সিস্টেম করা হয়েছিল সেই ক্যাটাগরিতে। এখানে আপনারা এই বিষয়টি দেখতে পেলেন। By by program twelve thousand seventy three were C E C candidates. তো এখানে যে ক্যাটাগরি বেস যে ড্রটি অনুষ্ঠিত হয়েছিল সেটা যদি আমরা আবার ভাগ করি, সেখানে আমরা দেখতে পাচ্ছি এর মধ্যে বারো হাজার তিয়াত্তর জন হচ্ছে সিইসি ক্যান্ডিডেটস এবং তেরো হাজার সাতশো নব্বই হচ্ছে ফেডারেল স্কিল ট্রেড প্রোগ্রাম ক্যাটাগরিতে। তো এখানে ওই আগে যেটা দেখলেন যে federal skill sorry skill trade না, ফেডারেল স্কিল ওয়ার্কার প্রোগ্রাম ক্যাটাগরিতে। তো ফেডারেল স্কিল ওয়ার্কার প্রোগ্রামে আপনার সরাসরি এখানে যারা জেনারেল ড্রতে আইটিআই পেয়েছেন তাদের মধ্যে পেয়েছেন সতেরো হাজার আটশো আটানব্বই জন, আর ক্যাটাগরির মধ্যে পড়ে যাওয়ার কারণে ফেডারেল স্কিল ওয়ার্কার প্রোগ্রামে এখানে আইটিআই পেয়েছেন তেরো হাজার সাতশো নব্বই ব্যক্তি নব্বই জন। তো এই হলো অবস্থা। এবার আমরা সিআরএস স্কোর নিয়ে যদি আমরা কথা বলি, সিআরএস স্কোর নিয়ে অ্যানালাইসিস করলে দেখা যাচ্ছে যে তিনশো থেকে পাঁচশো এই সিস্টেমের মধ্যে, এই রেঞ্জের মধ্যে তিরানব্বই পার্সেন্ট ক্যান্ডিডেটরা আইটিআই পেয়েছেন। তো তিনশোর নিচে যারা ছিলেন তারা খুব বেশি পান নাই। এখানে পাঁচশোর উপরে, সরি তিনশো থেকে পাঁচশো পঞ্চাশ, এটি তিনশো থেকে পাঁচশো পঞ্চাশ এর মধ্যে তিরানব্বই পার্সেন্ট আপনার ক্যান্ডিডেটস এখানে আইটিআই পেয়েছেন। The average C R S score was noted to raise above five hundred all program draws following the introduction of category based selection. এবার আমরা যদি ড্রগুলো অ্যানালাইসিস করি তাহলে আমরা অল প্রোগ্রাম ড্র যেগুলো federal skill trade program, federal C E C Canadian experience class, federal skill worker program, তো এই অল প্রোগ্রাম ড্রোর ক্ষেত্রে আমরা মিনিমাম স্কোর দেখেছি চারশো চুরাশি, অর্থাৎ চারশো চুরাশির নিচেই স্কোর নামে নাই, আর সর্বোচ্চ স্কোর ছিল পাঁচশো একষট্টি। এটা হচ্ছে স্কোরের রেঞ্জ। প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামের ক্ষেত্রে আমরা দেখেছি সর্বনিম্ন স্কোর ছিল ছয়শো একানব্বই, সর্বোচ্চ স্কোর ছিল সাতশো একানব্বই। তো এই স্কোরের দেখলেও আপনারা বুঝতে পারতেছেন যে এখানে একটা বিষয় ছিল, সেটা হলো যে এখানে কিন্তু বোনাস পয়েন্ট ছিল ছয়শো, সুতরাং বেস স্কোর একানব্বই থেকে একশো একানব্বই এর মধ্যে ছিল। তো এখানে পিএনপিতে যারা কোয়ালিফাই করেছেন তারা কিন্তু অনেক অল্প স্কোরেও কিন্তু তারা এখানে আপনার সুযোগ পেয়েছেন। Federal skill worker program, federal skill worker প্রোগ্রামের ক্ষেত্রে যে ঘটনাটি ঘটেছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে চারশো এফএসডাব্লিউপি যেটা চারশো উননব্বই স্কোর দিয়ে কোয়ালিফাই করেছেন যারা ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজে। Federal skill worker program F S W P চারশো নব্বই, only one draw occurred in two thousand twenty three, অর্থাৎ আপনার চারশো উননব্বই একটি ড্র হয়েছিল যেটা আপনার ফেডারেল স্কিল ওয়ার্কার ক্যাটাগরিতে। এরপরে F C B S health care occupation, occupation base আমরা অ্যানালিসিস যদি করি, যেহেতু অকুপেশন বেস ড্র হয়েছিল, সেখানে দেখা যাচ্ছে সিবিএস ক্যাটাগরি বেস সিলেকশন যেটা, সেটাতে আপনার হেলথ কেয়ার অকুপেশন চেয়ে মিনিমাম স্কোরের রিকোয়ারমেন্ট ছিল চারশো একত্রিশ, ম্যাক্সিমাম ছিল চারশো ছিয়াত্তর। এরপরে আপনার ক্যাটাগরি বেস সিলেকশনে সায়েন্স, টেকনোলজি, ইঞ্জিনিয়ারিং, ম্যাথমেটিক্স এই অকুপেশনসগুলোর মধ্যে আপনার সর্বনিম্ন স্কোরের রিকোয়ারমেন্ট ছিল চারশো একষট্টি, চারশো একাশি এবং সর্বোচ্চ ছিল চারশো ছিয়াশি। এই রেঞ্জের মধ্যে মূলত আপনার আপনার স্ট্রিম ক্যাটাগরি যারা, তারা অনেকগুলো ইনভাইটেশন পেয়েছেন। এরপর ফ্রেঞ্চ প্রফিসিয়েন্সি ক্যাটাগরিতে মাত্র তিনশো পঁচাত্তর স্কোর পেয়েও অনেকে কোয়ালিফাই করেছেন, এটার রেঞ্জ ছিল তিনশো পঁচাত্তর থেকে চারশো ছিয়াশি। সিবিএস বা ক্যাটাগরি বেস সিলেকশন ট্রেড অকুপেশনসে তিনশো আটাশি থেকে চারশো পঁচাশি পঁচিশ এই রেঞ্জের মধ্যে আপনার ড্রগুলো অনুষ্ঠিত হয়েছিল। ট্রান্সপোর্ট অকুপেশনসের ক্ষেত্রে চারশো পঁয়ত্রিশ রেঞ্জের মধ্যে একটি মাত্র আপনার ড্র অনুষ্ঠিত হয়েছিল। এরপরে category base draw agriculture occupations, এক্ষেত্রে তিনশো চুয়ান্ন থেকে তিনশো ছিয়াশি এই রেঞ্জের মধ্যে আপনার ড্রগুলো অনুষ্ঠিত হয়েছিল। জেন্ডার অ্যানালিসিস যদি করি আমরা, ফিমেল এবং মেল, অর্থাৎ এখানে সাতান্ন পার্সেন্ট আইটিএ হোল্ডার হচ্ছেন পুরুষ এবং তেতাল্লিশ পার্সেন্ট আইটিএ হোল্ডার ছিলেন মহিলা। বাই প্রোগ্রামে যদি আমরা এটা হিসাব করি তাহলে দেখা যাবে যে আপনার ক্যানাডিয়ান এক্সপিরিয়েন্স ক্লাস এবং পিএনপি ক্লাস, এখানে একটা বিষয় আছে, by program more men received I T As under C E C fifty two percent, অর্থাৎ এখানে পুরুষরা সিইসি ক্যান্ডিডেটের অধীনে বান্ন পার্সেন্ট পুরুষরা এখানে আইটিএ পেয়েছেন। পিএনপিতে পিএনপিতে P N P twenty six percent then women. However, consistent with two thousand twenty-two data, women were more likely to get I T A through F S W P thirty-three percent versus twenty-two percent.
এবার candidate work experience factors in into their eligibility for Express Entry. Some occupations are more in demand, more likely to receive I T A. Uh, In two thousand twenty three a significant number of I T A went to Express Entry candidates. তো এখানে আমরা দেখতে পাচ্ছি কম্পিউটার টেক এবং ফাইন্যান্স অকুপেশন, এগুলোতে অনেক ব্যক্তিরা এখানে আইটিএ পেয়েছেন। আমরা সেখানে আসতেছি। Forty eight percent I T A went candidates in other occupations. তো এখানে আদার অকুপেশনস বলতে এই ক্যাটাগরি বেস যে ড্রগুলো আছে সেগুলোর বাইরে ফোরটি এইট পার্সেন্ট ব্যক্তিরা এখানে কোয়ালিফাই করেছেন। For the second time in a row, software engineer and designer were the most likely to receive I T A, seven thousand two hundred forty-nine, followed by software developer and programmers, five thousand one hundred eighty-three. Among fifteen occupations listed in the report, uh, ten of them classified Tier one under National Occupational Classification System. These occupations typically require a university degree. Occupation ভিত্তিক আইটিএ যদি আমরা হিসাব করি, এইটা খুবই গুরুত্বপূর্ণ যারা এই সেক্টরগুলোতে রয়েছেন। সফটওয়্যার ইঞ্জিনিয়ার্স অ্যান্ড ডিজাইনার্স এই সেক্টরগুলোতে এটা টিয়ার ক্যাটাগরি ওয়ানে সাত হাজার দুইশো উনষাট উনষাট জন আইটিএ পেয়েছেন। সফটওয়্যার ডেভেলপার অ্যান্ড প্রোগ্রামসে পাঁচ হাজার একশো তিরাশি জন আইটিএ পেয়েছেন। ফুড সার্ভিস সার্ভিস সুপারভাইজার্স এক্ষেত্রে তিন হাজার দুইশো সাতাত্তর জন আইটিএ পেয়েছেন। ইনফরমেশন সিস্টেমস স্পেশালিস্ট দুই হাজার নয়শো একান্ন জন আইটিএ পেয়েছেন। এরপরে অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাসিস্ট্যান্ট এই সেক্টরে দেখতে পাচ্ছি আমরা দুই হাজার পাঁচশো আটত্রিশ জন আইটিএ পেয়েছেন। Database analyst and data administrators এক্ষেত্রে দুই হাজার একশো একান্ন জন আইটিএ পেয়েছেন। Professional occupation in advertising, marketing and public relation এক্ষেত্রে দুই হাজার একশো বিয়াল্লিশ জন আইটিএ পেয়েছেন। ফিনান্সিয়াল অডিটর অ্যাকাউন্টেন্টস দুই হাজার নব্বই জন আইটিএ পেয়েছেন। ইউজার সাপোর্ট টেকনিশিয়ানস আঠারোশো চুয়াল্লিশ জন আইটিএ পেয়েছেন। Computer and information system manager আঠারোশো একচল্লিশ জন, অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার আট সতেরোশো সাতচল্লিশ জন, ডাটা সায়েন্টিস্ট ষোলোশো চুয়ান্ন জন, বিজনেস সিস্টেম স্পেশালিস্ট ষোলোশো জন, অ্যাকাউন্টিং টেকনিশিয়ান অ্যান্ড ব্রোকার্স পনেরোশো নিরানব্বই জন। এরপরে computer system developer and programmers এখানে পেয়েছেন চোদ্দোশো পঁচাত্তর জন। আর অন্যান্য অকুপেশনসে পেয়েছেন সত্তর হাজার নয়শো পনেরো জন। এই টোটাল এক লক্ষ দশ হাজার দুইশো ছেষট্টি জন আইটিএ পেয়েছেন গত বছরের অ্যানুয়াল রিপোর্ট অনুযায়ী। Countries residence and citizenship, country wise যদি আমরা এই অ্যানালিসিসগুলো করি, সেক্ষেত্রে আমরা যে রিপোর্টটি দেখতে পাচ্ছি সেখানে দেখা যাচ্ছে যে যারা কানাডাতে থেকেছেন বা কানাডা থেকে অ্যাপ্লাই করেছেন, হতে পারে তিনি কানাডাতে স্টুডেন্ট হিসেবে গিয়েছেন বা ওয়ার্কার হিসেবে গেছেন, ভিজিটর হিসেবে গেছেন, যাই হোক যেভাবেই যান না কেন তিনি কানাডাতে অবস্থান করাকালীন IT কানাডাতে অবস্থান করাকালীন পিআরের জন্য আবেদন করেছেন, সেখান থেকে ছিয়াত্তর হাজার সাতশো একানব্বই জন IT পেয়েছেন। সেকেন্ড অবস্থানে রয়েছিল ইন্ডিয়া, আউট অফ কানাডা ইন্ডিয়াতে সাত হাজার তিনশো চুরানব্বই জন IT পেয়েছেন। এরপরে আমরা দেখতে পাচ্ছি ক্যামেরুন থেকে পেয়েছে তিন হাজার আটশো আঠাশ জন, আমরা যদি আরও এটা অ্যানালিসিস করি, কানাডা থেকে ছিয়াত্তর হাজার সাতশো একানব্বই, ইন্ডিয়া থেকে সাত হাজার তিনশো চুরাশ চুরানব্বই, এরপরে আপনার ফেডারেল রিপাবলিক অফ ক্যামেরুন তিন হাজার আটশো আঠাশ জন, নাইজেরিয়া থেকে তিন হাজার আটশো বাইশ জন, ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা দুই হাজার পাঁচশো ছাব্বিশ জন, মরক্কো থেকে আঠারোশো একচল্লিশ জন, আলজেরিয়া থেকে তেরোশো উনপঞ্চাশ জন, এরপর পাকিস্তান থেকে এগারোশো তিয়াত্তর জন, United Kingdom and Overseas Territories এগারোশো সাতান্ন জন, United States of United Arab Emirates এক হাজার একান্ন জন এবং অন্যান্য কান্ট্রি থেকে নয় হাজার চারশো চুরানব্বই জন। তো আমরা টপ টেন কান্ট্রি এবং অন্যান্য কান্ট্রি সব মিলিয়ে এই যে এক লক্ষ দশ হাজার দুইশো ছেষট্টি জন ব্যক্তি এখানে আইটিএ পেলেন কানাডা থেকে এবং কানাডার বাইরে থেকে যে সমস্ত কান্ট্রি থেকে, সেগুলোর একটি তথ্য আপনাদের সামনে আমরা এখানে তুলে ধরেছি এই বিষয়গুলো ভালো করে বোঝার জন্যে। এখানে আরেকটি তথ্য আপনারা দেখতে পাচ্ছেন, this number measures country of residence, not country of citizenship. India is the biggest source of country Express Entry recipients by citizenship, followed by Nigeria and China. তো এখানে আগের যে টেবিলটা দেখতে পেলেন এটা হচ্ছে রেসিডেন্ট, এটা কিন্তু সিটিজেন না। ধরুন ইউনাইটেড স্টেটস থেকে যারা পেয়েছে তারা বর্তমানে সেখানকার রেসিডেন্ট হিসেবে আছে। সিটিজেনের যে তথ্য সেটা যদি আমরা দেখি তাহলে সবচেয়ে বেশি সিটিজেনদের মধ্যে মানে সিটিজেন হিসেবে ইন্ডিয়ান সিটিজেনরা সবচেয়ে বেশি আইটিএ পেয়েছে বাহান্ন হাজার একশো ছয়, নাইজেরিয়া সাত হাজার দুইশো তেষট্টি, পিপলস রিপাবলিক অফ চায়না এখানে পাঁচ হাজার আটশো চুয়ান্ন আপনার সিটিজেনশিপের দিক থেকে বা যে দেশের সিটিজেন সেই দিক থেকে, ফেডারেল রিপাবলিক অফ ক্যামেরুন চার হাজার তিনশো পঁয়ত্রিশ, ইরান থেকে দুই হাজার ছয়শো তিরানব্বই, ফিলিপাইন থেকে দুই হাজার পাঁচশো তিরানব্বই, পাকিস্তান থেকে দুই হাজার পাঁচশো পঁয়ষট্টি, মরক্কো থেকে দুই হাজার উনপঞ্চাশ। এর বাইরে রয়েছে ব্রাজিল থেকে সতেরোশো সাতাত্তর, আলজেরিয়া পনেরোশো বিরানব্বই, অন্যান্য কান্ট্রি থেকে সাতাশ হাজার চারশো উনচল্লিশ। এই টোটাল এক লক্ষ দশ হাজার দুইশো ছেষট্টি। আগে আমরা দেখিয়েছি বসবাসকারী কান্ট্রি, আর এখন দেখালাম হচ্ছে যে দেশের সিটিজেন সেই জায়গায় সেই দেশ থেকে। এবার আমরা আসি এডুকেশন লেভেল থেকে, এখানে কোন এডুকেশন লেভেল থেকে কী পরিমাণ IT issue হয়েছে। তো এখানে হাই স্কুল আর লেস, অর্থাৎ হাই স্কুল বলতে এখানে টুয়েলভ গ্রেডের নিচে যারা, সেখান থেকে মাত্র আটশো দশ জন এখানে আইটিআই পেয়েছেন। এরপরে যারা পোস্ট সেকেন্ডারি ক্রিডেন্সিয়াল দিয়ে আবেদন করেছেন তাদের মধ্যে থেকে সাত হাজার আটশো উনিশ জন আইটিআই পেয়েছেন। Post secondary credential of three years or longer, তাদের মধ্যে পঞ্চাশ হাজার দুইশো চুরানব্বই জন আপনার এখানে আইটিআই পেয়েছেন। সবচাইতে বেশি এই সেক্টরে, অর্থাৎ পোস্ট সেকেন্ডারি ক্রিডেন্সিয়াল বলতে কী বোঝাচ্ছে, এটা ব্যাচেলর ডিগ্রি, তারপরে এসে ডিপ্লোমা, অ্যাডভান্স ডিপ্লোমা, ডিপ্লোমা বলতে কিন্তু আফটার পোস্ট সেকেন্ডারি, এখানে ইন্টারমিডিয়েটের পরে যে ডিপ্লোমাটি, এখানে সর্বোচ্চ লেভেলের ব্যক্তিরা এখানে এই এডুকেশন ক্যাটাগরির ব্যক্তিরা এখানে আইটিআই পেয়েছেন পঞ্চাশ হাজার দুইশো চুরানব্বই জন। তো এটা অবশ্যই একটা গুড নিউজ যারা আপনার অন্যান্য বিলো মাস্টার্সে যারা পড়াশোনা করতেছেন, তো তাদের কোয়ালিফাই করতে হবে অন্য দিক দিয়ে। মাস্টার্স ডিগ্রি আর এন্ট্রি প্র্যাকটিস প্রফেশনাল এক্ষেত্রে সাতচল্লিশ হাজার পাঁচশো উনত্রিশ, এটাও একটা বিশাল সংখ্যা। পিএইচডি ডিগ্রি হোল্ডার তিন হাজার আটশো চোদ্দো জন, টোটাল এক লক্ষ দশ হাজার দুইশো ছেষট্টি জন। এটা আমরা এডুকেশন ভিত্তিতে ভাগ করলাম। ল্যাঙ্গুয়েজ বেঞ্চমার্ক বা আপনার আইএলটিএস রেজাল্টের ভিত্তিতে আমরা যদি ভাগ করি বা সিএলবি রিপোর্টে যদি আমরা কনভার্ট করি, তাহলে আমরা এখানে কি দেখতে পাচ্ছি, এখানে টেবিল আপনারা দেখতে পাচ্ছেন। এটা আমরা স্ট্রেট ফরওয়ার্ড যদি আরও করি, সিএলবি ফোর দিয়ে মাত্র আপনার পাঁচজন এখানে আইটিএ পেয়েছেন বা এখানে কোয়ালিফাই করেছেন সিএলবি ফোর দিয়ে। তো এক্সপ্রেস এন্ট্রির অধীনে কিন্তু যারা ফেডারেল স্কিল ওয়ার্কার প্রোগ্রামে আবেদন করবেন তারা কিন্তু সিএলবি সেভেনের নিচে আবেদন করতে পারবেন না। এটা হচ্ছে কানাডিয়ান এক্সপিরিয়েন্স ক্লাস এবং ফেডারেল ট্রেড ক্লাসের জন্য সিএলবির শিথিলতা রয়েছে। এরপরে সিএলবি ফাইভ দিয়ে এগারোশো বিরানব্বই জন আইটিএ পেয়েছেন, সিএলবি সিক্স দিয়ে তিন হাজার আটশো উনপঞ্চাশ জন আইটিএ পেয়েছেন, সিএলবি সেভেন দিয়ে ছাব্বিশ হাজার একশো তিয়াত্তর জন আইটিএ পেয়েছেন। এরপরে সিএলবি এইট দিয়ে পঁচিশ হাজার দুইশো চোদ্দো জন আইটিএ পেয়েছেন, সিএলবি নাইন দিয়ে তেত্রিশ হাজার আটশো বাহাত্তর জন আইটিএ পেয়েছেন। সর্বোচ্চ লেভেলে আইটিএ পেয়েছে যাদের সিএলবি নাইন, যেটাকে আমরা বলি ম্যাজিক ফিগার, কারণ এই সিএলবি নাইন পেলে আপনাদের অন্যান্য স্কোর অনেক বেড়ে যায়, যার কারণে এখান থেকে সর্বোচ্চ লেভেলের আইটিএ তারা পেয়েছেন। সিএলবি টেন থেকে উনিশ হাজার নয়শো একষট্টি, টোটাল এক লক্ষ দশ হাজার দুইশো ছেষট্টি জন আইটিএ পেয়েছেন। তো আমাদের আলোচনাগুলো আমরা সাজিয়েছি আজকে মূলত বিভিন্ন ম্যাট্রিক্স থেকে, এডুকেশন, তারপরে এজ, তারপরে কান্ট্রি, এরপরে সিএলবি, এই এরপরে হচ্ছে গিয়ে আপনার প্রফেশন, এই সেক্টরগুলো থেকে কারা কিভাবে এখানে পেলো, এই তথ্যগুলো যদি ভালো করে যাচাই বাছাই করে আপনারা যারা আজকের আলোচনা শুনলেন নিজেদের পর্যালোচনাগুলো যদি করেন তাহলে আপনি খুঁজে পাবেন যে আপনার পসিবিলিটি কতটুকু, তার আলোকে আপনি প্রসিড করবেন। ভালো থাকবেন সবাই। আজকে আলোচনা সবার শোনার জন্য আবারও কৃতজ্ঞতা। আল্লাহ হাফিজ, সালামু আলাইকুম।